তোমাদের সামনে নিয়ে চলেছি আর একটা গড়ের ভিডিও, গড় বার করার। যত প্র্যাকটিস করবে তত আমাদের অঙ্কগুলো ক্লিয়ার হবে। তাহলে গড়ের আর একটা অঙ্ক আমি নিয়ে এসেছি এখানে গড় বার করার। এইখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে 12টি সংখ্যার, প্রথম অঙ্কটা বলছে 12টি সংখ্যার, আমরা ভালো করে অঙ্কগুলো পড়ে নেব। অঙ্ক কিন্তু একদম কঠিন নয়, প্র্যাকটিস করলে, একটুখানি প্র্যাকটিস করলে আমরা ধরতে পারবো। 12টি সংখ্যার গড়, 12টি সংখ্যার গড় হচ্ছে 25, 12টা সংখ্যার গড় দেওয়া রয়েছে 25। আচ্ছা, প্রথম আটটি সংখ্যার গড় হচ্ছে 20, ভালো কথা। তবে শেষ চারটি সংখ্যার গড় কত? তাহলে 12 থেকে আমরা যদি 12 থেকে 8 বাদ দিই তাহলে 4 পড়ে থাকছে, 4 পড়ে থাকছে। তাহলে চারটি সংখ্যার গড় আমাদের বার করতে হবে। 15টি সংখ্যার গড় দেওয়া রয়েছে, তাহলে আমরা কি করব দেখো, 12 গুণ 25 করছি, তাহলে মোট বেরিয়ে গেল। আর 8টা সংখ্যার মোট সেটা বিয়োগ করে দেবো। 8টা সংখ্যার মোট হচ্ছে 8 গুণ 20, তাহলে যেটা বাকি পড়ে থাকবে সেটা হচ্ছে চারটি সংখ্যার মোট, সেটা 4 দিয়ে ভাগ করে দেবো। 4 দিয়ে ভাগ করে দিলে আমাদের কি হবে, গড়টা বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করে করছি, শর্ট করে একদম এটাকে 4 বাদ দিয়ে ভাগ করছি, 4 দিয়ে ভাগ করছি, তাহলে 3 গুণ 25, গুণও করতে যাচ্ছি না, মাইনাস 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 2 গুণ 20, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 75 মাইনাস 40, 75 মাইনাস 40, তাহলে কত হলো 35। তাহলে শেষ চারটি সংখ্যার গড় হচ্ছে 35। ক মিনিট লাগবে? 5 সেকেন্ড। কয় সেকেন্ড লাগবে? 5 সেকেন্ড। এভাবে অঙ্ক করতে গেলে আমরা একটুখানি প্র্যাকটিস করলে, আবার বলছি প্র্যাকটিস করলেই হবে। একটি ক্রিকেট টিমের 11 জন খেলোয়াড়ের গড় রান 32, 11 জন খেলোয়াড়ের, যদি একজন খেলোয়াড়ের রান বাদ দিলে বাকি 10 জনের গড় 30 হয়। একটু আমরা এই ধরনের অঙ্কগুলো কিভাবে করব, আমি ধরে নিচ্ছি যে যার গড় রান ছিল তার 32ই ছিল, 32 রানই ছিল, যাকে বাদ দিচ্ছি তারও 32ই ছিল। সে বাদ যাওয়ার জন্য কত কমে গেছে গড়টা, গড়টা কমে গেছে 2, 10 জনের কিন্তু 2 কমছে, তাহলে 10 জনের 2 কমছে মানে মোট কত কমছে, 10 2 20 হলো। তাহলে আমাদের হয়ে যাচ্ছে 32 যোগ 20, তার মানে কত হয়ে গেল 52, 52 বছর। তাহলে 52 আমাদের তার রান হবে 52। দেখো কতক্ষণ এক লাইনে অঙ্ক করা যায়। তারপরে অঙ্কটা বলছে যে 6টি সংখ্যার গড় 10, প্রথম চারটির গড় 9, প্রথম চারটির গড় 9 এবং শেষ তিনটির গড় হচ্ছে 11 হলে চতুর্থ সংখ্যাটি কত? আমাদের চতুর্থ সংখ্যাটি বার করতে 6। তাহলে বলছে যে প্রথম চারটি সংখ্যার, তাহলে প্রথম চারটি সংখ্যার গড়কে আমরা, চারটি সংখ্যার গড়কে আমরা 4 দিয়ে গুণ করি, যোগ শেষ তিনটি সংখ্যার গড়কে আমরা 3 দিয়ে গুণ করি, তাহলে 3 গুণ 11, আর মোট যে 6টি সংখ্যা সেটাকে 10 বিয়োগ করে দিই, তাহলে আমাদের আনসার চলে আসবে, চতুর্থ সংখ্যাটা আমাদের চলে আসবে। তাহলে এটা হয়ে যাচ্ছে কত, 4 9 36, আর এটা হয়ে যাচ্ছে 3 11 33, মাইনাস 6 10 60, তাহলে এটা কত হচ্ছে 6 9 মাইনাস 60, তাহলে কত হলো 9। তাহলে 9 হচ্ছে আমাদের আনসার। এটাকে বড় করে যদি বুঝতে চাও তাহলে আমি বুঝিয়েও করতে পারি, এভাবেও করতে পারো, অসুবিধা কিছু নেই। তাহলে যেটি আমাদের দেওয়া আছে সেটি যোগ করে টোটালটা আমরা বিয়োগ করে দিয়েছি, তাহলে আমাদের আনসারটা চলে এসেছে, একদম শর্ট করে আনসারটা চলে এসেছে। পরের অঙ্কটা, একজন ছাত্রের, প্রত্যেকে সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে এবং কমেন্ট করে জানাবে আমাকে যে কোন অঙ্কগুলো তোমাদের অসুবিধা হচ্ছে, এবং যদি আমি শর্টে করছি সেটাকে ব্রডে বুঝতে চাও কি না, যদি ব্রডে বুঝতে চাও তবুও আমি করে দেবো পরে, সেই অঙ্কগুলোকেই বড় করে কি করে করা যায় সেটাও করে দেবো। শুধু পরীক্ষার জন্য আমি শর্টকাট পদ্ধতি অ্যাপ্লাই করছি। একজন ছাত্রের প্রথম 5 বিষয়ে গড় 60, যদি সে আরেকটি বিষয় যোগ করে গড় 58 হয়, তবে নতুন বিষয়ের নম্বর কত? দেখো আবার সে একই রকম কথা, ও কমিয়ে দিচ্ছে। কীরকম কমাচ্ছে? ওর যদি 60ই হতো নম্বর, ওর নম্বরটা যদি 60ই হতো তাহলে কমতো না, কমতো না। কিন্তু প্রথম 5 জন, এখানে 5 জন আছে আর একজন যোগ করছে মানে 6 জন আছে, তাই না? 6 জন আছে, তাহলে আমাদের 6 জনের কত করে কমছে? 12 কমছে। তাহলে 60 থেকে 12 বাদ দিয়ে দাও, 60 থেকে 12 বাদ দিয়ে দিলে কত হবে? 60 থেকে 12 বাদ দিয়ে দিলে আমাদের হয়ে যাবে 48 বছর, 48 নম্বর। তাহলে পঞ্চম হচ্ছে 48 নম্বর। কতক্ষণ টাইম লাগলো? আমি তার 60ই ধরে নিলাম এবং ছয়জন ও যুক্ত হচ্ছে মানে 6 জন, 6 জনের মোট কত কমাচ্ছে সে? 6 2 12, 2 করে কমছে, গড় ছিল, এখন গড় হয়ে গেছে 58, মানে 2 করে কমে যাচ্ছে, তাহলে 2 করে কমিয়ে 6 দিয়ে গুণ করলাম আর 60 থেকে বিয়োগ করে দিলাম, ব্যাস। পরের অঙ্কটা, একটি ক্লাসে ছেলেদের গড় বয়স 15 বছর এবং মেয়েদের গড় বয়স 13 বছর। যদি ক্লাসে সামগ্রিক গড় 14 হয়, তবে সামগ্রিক গড় মানে একদম ছেলে মেয়ে সবার নিয়ে গড়, তবে ছেলেদের ও মেয়েদের সংখ্যার অনুপাত কত? ছেলে মেয়ের সংখ্যা। তাহলে আমরা এই অঙ্কটা করার সময় যেটা আমাদের ছক করতে হয়, এখানে 15 লিখবো আর এখানে 13 লিখবো, আর যেটা মোট গড় দেওয়া আছে সেটাকে এতে লিখবো। এইটা থেকে এটা বিয়োগ করে এখানে বসাবো, কোথায়? এইখানে বসাবো, 1 হলো। এটা থেকে এটা বিয়োগ করে এইখানে বসাবো, এটা 1 হলো। তাহলে অনুপাতটা হয়ে যাবে 1:1। এই অনুপাত একদম কিচ্ছু নেই। তাহলে এটার সাথে এটা বিয়োগ করে কোথায় বসালাম? আমি এইখানে বসালাম। একটু কোনাকুনি বসাবে তাহলেই হবে। তাহলে এইভাবে আমাদের আনসার করলে একদম তাড়াতাড়ি চলে আসবে। পরের 6 নম্বর অঙ্ক, একটি পরীক্ষায় 80 জন ছাত্রের গড় নম্বর 45, গড় নম্বর কত বলছে? 45। পরে দেখা যায় একজন ছাত্রের 75 নম্বর ভুল করে 57 লেখা হয়ে গেছে, মানে কম লিখে ফেলেছে, সে কম লিখে ফেলেছে। 75 নম্বর ভুল করে 75 ভুল করে কত লিখে ফেলেছে? সে লিখে ফেলেছে 57। তাহলে সে কত কম লিখেছে সেটা আমরা আগে বার করে নেব। সে কত কম লিখেছে, সে কম লিখেছে কত? তাহলে 75 লেখার কথা ছিল 75, লিখেছে সে 57, লিখে ফেলেছে 57। তাহলে কম লিখলো কত? কম লিখলো তাহলে আমাদের 8 আর 2 28 কম লিখেছে, 28 সে কম লিখে ফেলেছে, ভালো কথা। এবার 28 নম্বরটা তাহলে বাড়বে, 28 যে নম্বর প্রত্যেকের মাথায় বাড়বে, তাহলে কতজন ছাত্র আছে? 80 জন, 80 জনের 28 করে বেড়ে যাবে, তাহলে 28কে 80 দিয়ে ভাগ করে বাড়িয়ে দাও। গড় কত ছিল? গড় ছিল 45, গড় ছিল 45, 80 দিয়ে ভাগ করে বাড়িয়ে দাও, তাহলে 45-এর সাথে এটা যোগ হয়ে যাবে। তাহলে এটাকে ভাগ করে নাও 4 দিয়ে, 4 7 28, 4 20 80, তাহলে এটাকে ভাগ করলে আমাদের হচ্ছে 20 দিয়ে ভাগ করবো কাকে? 7কে, 7কে কতক্ষণ লাগবে ভাগ করতে? তাহলে 0.0, তাহলে 6, সরি 3, 3 20 60, আবার 10, তাহলে 5, 5 20 100, তাহলে 0 পয়েন্ট, তাহলে 44.35 হবে, 35 নেই 3 আছে, তাহলে আমাদের 44 সাথে আমরা যোগ করব 0.35, কিন্তু আমাদের 35টা দেইনি আনসারে, ঠিক আছে অসুবিধা নেই, এভাবেও আনসার দেওয়া থাকতে পারে, ওই জন্যই করা। তাহলে 35টাই আমাদের হয়ে গেল আনসার, এক ঘর পর্যন্ত ওরা দশমিকটা নিয়েছে। আচ্ছা, আমাদের পরের অঙ্কটা বলছে 10টি সংখ্যার গড় 20, যদি প্রতিটি সংখ্যার সঙ্গে 5 যোগ করা হয়, প্রতিটি সংখ্যার সাথে 5 যোগ করছে, তাহলে 5 5 করে যদি প্রত্যেকটাই বাড়ে, তাহলে গড়টাও আমাদের 5 বেড়ে যাবে, এতে কোনো অসুবিধাই নেই, গড়টাও আমাদের 5 বেড়ে যাবে, তাহলে গড় হয়ে যাবে 25, তাহলে গড় হয়ে যাবে 25, কিছুই নেই, এক লাইন। তারপরে বলছে যে কোনো সংখ্যা সেটের গড় হচ্ছে 40, প্রতিটি সংখ্যা দ্বিগুণ করলে আমাদের গড়টাও দ্বিগুণ হয়, মনে রাখবে এগুলো, দ্বিগুণ যখন আমাদের সংখ্যাগুলোকে দ্বিগুণ করবে তখন আমাদের গড়টাও দ্বিগুণ হয়। আমি ডিটেলস বলে দিতে পারি, কিন্তু আমি ডিটেলসে যাচ্ছি না, যেহেতু আমাদের অঙ্কগুলো শর্টে করতে হবে পরীক্ষায়, ওই জন্য শর্টে করাচ্ছি, তাহলে দ্বিগুণ হবে। 9 নম্বর কি বলছে, কোনো সংখ্যার সেটের গড় 30, প্রতিটি সংখ্যা থেকে 10 বিয়োগ করলে নতুন গড় কত হবে? 10 বাদ দিয়ে দাও, তাহলে 10 যদি বিয়োগ করতে হয় নতুন গড়টাও 10 বাদ চলে যাবে, তাহলে 30 যদি গড় হয় তাহলে নতুন গড় হয়ে যাবে -10 করে দিলেই আমাদের গড়টা 10 করে কমে যাবে, সেটা হয়ে যাবে আমাদের 20, গড় হয়ে যাবে 20, তাহলে গড় হয়ে গেল আমাদের 20, একদম কোনো অসুবিধা নেই। পরের অঙ্ক, তিনটি সংখ্যার গড় 21, প্রথম দুটি সংখ্যার গড় 19 হলে তৃতীয় সংখ্যাটি কত? খুবই সহজ, তিনটি সংখ্যার মোট কত হবে? তাহলে তিনটি সংখ্যা মোট হবে তাহলে 21 গুণ 3, মাইনাস করে দাও, প্রথম দুটি সংখ্যার গড় দেওয়া আছে, দুটি সংখ্যার গড় 19, তাহলে 19 গুণ 2, তাহলে লাস্ট সংখ্যাটা পড়ে থাকবে তৃতীয় সংখ্যাটা, এটা হয়ে যাচ্ছে 63, আর এটা হয়ে যাচ্ছে 19 দিয়ে 38, তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 25, 5 25, তাহলে হয়ে গেল আমাদের 25। এই হচ্ছে আমাদের অঙ্ক, একদম সহজ অঙ্ক, গড়ের অঙ্ক একদম সহজ। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। প্রত্যেকে।